মাকে আহ্বান অপশাসনের বিরুদ্ধে। ওমা, দূরে কেন থাকো, কেন কথা বলো না কো? সময় হয়েছে অস্ত্র ধরার, শত্রু এবার নিধন করার। কিলবিল করছে তারা, ওমা দে না একটু সাড়া। দশ হাতে ওই অস্ত্রগুলো, ধার কমেছে পড়ে ধুলো। শান দিয়ে নে না তবে, ওমা পণ্ডিত নিধন হবে। পণ্ডিতেরা সব চুপ, ওমা দেখা না তোর রূপ। শিক্ষা যায় গড়াগড়ি, ওমা তোর পায়ে ধরি। ফিরিয়ে আন স্বাস্থ্য, শিক্ষা থাকুক চাস্ত। ওমা ওঠ না এবার রেগে, তীব্র বেগে জেগে। ওমা তোর শাসনই আইন, দেখ দুর্নীতির লম্বা লাইন। তোর আইনে কবে আর বন্ধ হবে বাড়ন্ত বার? শিষ্টের দমন দুষ্টের পালন, উল্টো এখন পরিচালন। কার হাতে মা শাসনভার, কেড়ে যে নেয় জোর যার? প্যান্ডেল থেকে আয়না নেমে, দুর্নীতি সব যাক না থেমে।